নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো, দেখতে দেখতে পুজোর দুদিন কেটে গেছে। আজকে হচ্ছে পুজোর নবমীর রাত। তা নবমীর রাতে আমি চলে এসেছি দেখো উত্তরাঞ্চল। এটা হচ্ছে বীরভূমে দুবরাজপুরের উত্তরাঞ্চল বলে একটা জায়গা, সে জায়গা ঠাকুর দেখতে এসেছি। তা এবারে থিম হচ্ছে মাটির, পুরো যা দেখছো সব সে মাটির। দেখো থিমের নাম হচ্ছে তোমার পুতুল তোমায় গড়ে। তো সেরকম তা সমস্ত কিছু মাটির ঠাকুর, মাটির জিনিস, সমস্ত কিছুই। তা আমি ভাবলাম আমি যখন মাটির দিক দিয়ে দেখছি তোমাদেরকেও একটু শেয়ার করে দিই, আমার বন্ধুদেরকে, তারাই একটু দেখুক। কারণ সববার তো আর কলকাতায় যাওয়া সম্ভব হয় না, তার জন্য বীরভূমের ঠাকুরই বা খারাপ কেন, কেনই বা আমি দেখাতে পারবো না। তা বীরভূমের ঠাকুরও আমি কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো কীরকম এবারের থিমটা করেছে, তবে তোমরা বুঝতে পারবে। সব জায়গায় তো আর সব থিম হয় না। তা দেখো থিমের ঠাকুর গড়েও কিন্তু এখানে পুরস্কার জিতে নিয়েছে। তা সত্যি কিন্তু অসাধারণ করেছে, বললে হবে না যে আমি তোমাদের কাছে বেশি করে বলছি না, তার জন্যই তোমার তোমাদের কাছে আমি শেয়ার করে দিচ্ছি, যাতে তোমরা দেখে কমেন্ট করতে পারো যে কেমন হয়েছে বা কী বৃত্তান্ত। তো সমস্তটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, না দেখালে তোমরা বুঝতেও পারবে না। এই যে সব কিছু দেখছো, সব দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু মাটির, প্রত্যেকটা জিনিস দেখো। এবং এখানে যে মাটির বাসনপত্র সব কিছু নিজে হাতে তৈরি হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো, এই দেখো, দেখো সমস্ত মাটির থালা, বাটি, গ্লাস, জগ দেখছো, ওখানে বসেই কিন্তু প্যান্ডেলে বসেই কিন্তু এগুলো তৈরি করছে। তার জন্য থিমের নাম দিয়েছে তোমার পুতুল তোমায় গড়ে। তা সত্যি এত সুন্দর একটা ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর একটা থিম গড়ে তুলেছে, অসাধারণ। তা আমি বলবো তোমাদেরকে, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটি দেখবে, দেখে তোমরা বলবে যে কেমন হচ্ছে না হচ্ছে। কলকাতার পুজো হচ্ছে হাইফাই পুজো, সেটা সবাই জানে। হাইফাই না হলেও তার নাম হয়ে গেছে হাইফাই। কিন্তু ছোট্ট ছোট্ট জায়গায় ছোট্ট ছোট্ট পুজো কিন্তু খুব ভালোভাবেই হয়, সেটা হয়তো সবাই জানে না। তার জন্য বলবো আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর যদি ভালো লাগে আমার ভিডিও, তা ভিডিও দেখার জন্য বেল আইকনটি অবশ্যই টিপে দিবে, কারণ আমার যখনই ভিডিও ছাড়া হবে তোমাদের কাছে নোটিফিকেশন আগেই পৌঁছে যাবে, সেই জন্য তোমাদেরকে বলছি। আর আমার পুরনো বন্ধুরা তো আমার সব ভিডিওই ওয়াচ করে, তা নতুন বন্ধুদের জন্য এই কথা বলছি। যদি তোমাদের ভালো লাগে তোমাদের আত্মীয় স্বজন সবাইকে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তারাও দেখতে পায় যে বীরভূমের পুজো কেমন হয়। আমরা তো আর দেখতে পাচ্ছি না কোথাও, কারণ আমাদের নিজস্ব একটা বিজনেস আছে, যেহেতু কাপড়ের বিজনেস, আর এই পুজোর সময়তে এই বিজনেসটা ছেড়ে কোথাও আমরা যেতে পারি না বাইরে ঘুরতে, তার জন্য তোমাদেরকে বলছি তোমরা একটু বীরভূম ডিস্ট্রিক্টের পুজো একটু শেয়ার করে দাও, যাতে সব বন্ধুরা একটু আমার দেখতে পায়। দেখো কত সুন্দর মাটির, দেখতে পাচ্ছ সমস্ত কিছু, এত সুন্দর থিম এবারে করেছে যে দেখার মতন, এরকম থিম দেখা যায় না। তার জন্যই তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর এখানে দেখো বীরভূম যেহেতু লাল মাটি, দেখো এখানে লাল মাটিরও দিয়ে সমস্ত ভিডিও তৈরি করে দিয়েছি, দেখেছো সব কিছু তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও বন্ধুরা। আর যথারীতি তোমাদের বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিও। আজকের মতন টাটা, শুভরাত্রি।